আসসালামু আলাইকুম বন্ধুরা, and welcome back to my channel Queen Rupa shorts and vlogs channel. আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা সয়াবিন আলুর রেসিপির ঘরোয়া রেসিপি। সাধারণত যে বাড়িতে উপকরণগুলো থাকে এ নর্মাল একটা রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো আমি কী কী দিয়ে কীভাবে রান্না করেছি বন্ধুরা। খুব সুন্দর কালার হয়েছে, খুব টেস্টি হয়েছিল, খুব খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো অবশ্যই তোমরা কেউ স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকবে বন্ধুরা। কীভাবে কী উপকরণ দিয়ে আমি রান্না করেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো বন্ধুরা। চোখ রাখুন আমার এই রেসিপিটা কীভাবে আমি রান্না করেছি বন্ধুরা, তো দেখতে থাকো। তো আমি আলুটাকে এখন আমি ভেজে নেব বন্ধুরা। আগে যে কেটে নিয়েছিলাম ওই অংশটা আমি দেখাতে পারলাম না বন্ধুরা, আমি দুঃখিত। তো দেখো বন্ধুরা, আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। এরপর সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখানে মশলা টশলা সব কিছু করে নিয়েছিলাম বন্ধুরা, ওইগুলি কিন্তু আমি দেখাতে পারিনি। তো আমার এখানে সয়াবিনটাও ভাজা হয়ে গেছে বন্ধুরা, সুন্দর করে লাল করে আগে সয়াবিনটা ভাজিয়ে নিয়েছি, এরপর তো আমি আলুটা ভেজে নিয়েছি। তো আমি এবার এটাকে কষিয়ে রান্না করার জন্য তো আমি কী নিয়েছি আর মশলা, এখানে আমি আদা রসুন এরপর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি মিক্সি গ্রাইন্ডে। তো আমার গরমটা কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কি করব, এখন তেল দিয়ে দিলাম। তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটা কুচি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি একসাথে তেজপাতার সাথে বন্ধুরা। তো এটাকে আমি এখন এভাবে নাড়াচাড়া করে নেব। তো এখানে আমার আলুটাও কিন্তু ভাজা হচ্ছে, একসাথে দুইটা কাম একসাথে হয়ে যাচ্ছে। তো একে এভাবে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেল বন্ধুরা। তো একটু স্বাদের মতো স্বাদ মতো আমি একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দেওয়ার পর এরপর আমি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা যে ওটা দিয়ে দিলাম। এই অংশটা দেখাতে পারলাম না বন্ধুরা, আমি দুঃখিত। তো দেখো আমার পেঁয়াজটা কিন্তু কি সুন্দর বাদামি কালারের লাল লাল হয়ে গেছে কিন্তু বন্ধুরা। এরপরে কিন্তু আমি মশলাটা দিয়েছি, আমি যে পেস্ট করে রাখা মশলাগুলো, তো একে একে আমি পাউডারগুলি দিয়ে দেবো। হলুদ গুঁড়া, এরপরে লঙ্কা গুঁড়া দেবো আমি, এটা এরপর এরপর জিরে ধনিয়া, এরপরে হলো গিয়ে ধনে, একসাথে সবগুলো একে একে আমি ওটাকে কষিয়ে নেব। একটা সামান্য একটু মশলা দিয়ে রান্না করছি বন্ধুরা, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো বন্ধুরা। আমি একটু মশলা দিই না, অল্প মশলা দিয়ে এভাবে তোমরা যদি রান্না করে করতে পারো দেখবে খুবই দুর্দান্ত, খুবই টেস্ট হয় বন্ধুরা, খুবই খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
তো আমি ওটাকে এভাবে মানে মশলাটাকে আমি বেজে নেব। তো মশলাতে কিছু বেঁচে ছিল আর কি, মানে ছিল মিক্সি গ্রাইন্ডারের মধ্যে, তো ওটা আমি ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন বেজে নেব মশলাটাকে লাল লাল করে। যতক্ষণ না তেল বের হচ্ছে মশলাটাকে, মশলার থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি ওটাকে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে আমার মশলাতে, কিন্তু তেল বের হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখানে আলুটাও এদিকে মশলাটা একটুখানি শুকাবে। আমার যে মশলাটা ভাজার জন্য দিয়েছিলাম বন্ধুরা, মশলাটা যদি সুন্দর করে ভাজা হয় বন্ধুরা, তখন কি হয় জানো, তরকারিটা খেতে খুবই দারুণ হয়। আর গন্ধ আদা রসুন কাঁচা বাবের গন্ধটা থাকে না, তার জন্য সুন্দর করে কষিয়ে নিয়ে মানে যে কোনো মানে তরকারি রান্না করার সময় দিলে কিন্তু ভালো। তো আমার আলুটা অ্যাড করে দিয়েছি কষিয়ে রাখা মশলার মধ্যে। তো এখানে দুটো আলু বেঁচে ছিল, ওটা আমি আবার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ঢাকনা সাকনা দিয়ে আমি ওটাকে ঝাঁকানাকা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব মেশা মশলার সাথে। তো দেখো এখন কিন্তু তেলটা কিন্তু খুব সুন্দর মানে মানে লেগে যাচ্ছে, চিকচিক দেখা যাচ্ছে কিন্তু কি সুন্দর। এবার কিছুক্ষণ পরে দেখবে তোমরা বন্ধুরা, এভাবে ওটাকে মানে আমার আলুটা এভাবে আমি কষিয়ে নেব কিছুক্ষণ। দেখো মশলাটা কিন্তু কি সুন্দর ইয়ে হয়ে গেছে, কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে আলুটার সাথে, কিন্তু মাখা মাখা হয়ে লেগে যাচ্ছে কিন্তু বন্ধুরা। এরপর আমি ওটাকে ঢাকা দিয়ে দেবো একটুখানি মশলাটা যাতে মশলার গ্রান যে ওটা মানে গন্ধ বা সেগুলো বলে, আরে আমার শাশুড়ি মা দেখে দিলে নাকি এই হয়ে যেত। দেখো আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে আমার কষানো আলুটা কিন্তু একেবারে চমচমাটি চপটাপাটি। তো বন্ধুরা, নতুন বন্ধুরা যারা আমার নতুন হয়ে আমার চ্যানেলের মধ্যে ভিজিট করে আমার ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করতে কিন্তু ভুলবেন না। প্রেস করার পর এরপর কমেন্ট করে মতামত জানাবেন। আর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে যায় অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবেন। এই সামান্য একটু ঘরোয়া অল্প মশলা দিয়ে যে আমার রান্নার যে আলু সয়াবিনের রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা। তো আমি এখানে আমি আলুটা ভাজা ভাজা হয়ে গেছে কয় না আমি সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটার সাথে এরপর ওটাকে এভাবে জাকা নাকা করে এটাকে কষিয়ে নেব। জাকা নাকা করে কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ মানে পানি এখানে আমি বয়েল করার জন্য দিয়েছি আরেকটা চুলার মধ্যে। ওটা এরপর গরম হওয়ার পর বুটবুটি ওঠার পর পরে আমি এটার সাথে অ্যাড করে দেবো। তো দেখো বন্ধুরা, ওটাকে মশলা পাতির সাথে এভাবে পিটিয়ে পাটিয়ে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা কিছু মনে করে না, তোমাদের সাথে একটু মজা করছি বন্ধুরা। তো দেখো মশলার সাথে আলুর সাথে এভাবে ওটাকে মিক্সড করে এভাবে কষিয়ে নিচ্ছি লাল লাল করে। কেননা আমি যে সময় লবণ মানে মশলাটা লেয়াটা সোয়াবিনটা ভেজেছিলাম তখনই কিন্তু একটুখানি নুন দিয়েছিলাম। তো একটুখানি আবার আমি একটু একটু স্বাদের জন্য নিরামিষ তরকারির মধ্যে একটুখানি চিনি না দিলে কিন্তু এই স্বাদ হয় না, কিন্তু বন্ধুরা স্বাদ লাগে না আমার কাছ থেকে। অবশ্যই কার যার যার স্বাদ মতো তোমরা যদি তোমরা চিনিটা অ্যাভয়েড করতে পারো, আমার কাছে চিনিটা দিলে একটু ভালো লাগে, তার জন্য আমি চিনিটা অ্যাড করে দিই। চিনিটা এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। চিনিটা দেওয়ার পর মানে যে যার মতো করে তোমরা মানে নাও দিতে পারো, আমার ভালো লাগে তার জন্য আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। আমার বড় গুরুজন, বড়দের, বড় দিদি দাদাদের জানাই সালাম, অনেক ভালোবাসা, আদাব। ছোটদের জানাই আমার তরফ থেকে প্রীতি ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা। অবশ্যই গ্রহণ করবেন এই দিদিটার, এই আপুটার কাছ থেকে। হ্যাঁ, আর নতুন বন্ধুদেরকেও জানাই অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আমার চ্যানেলে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার চিনিটার সাথে এভাবে সয়াবিন আলুটা কিন্তু কষানো কিন্তু একেবারে শুকিয়ে গেছে, কিন্তু একবারে অ্যাডজাস্ট হয়ে গেছে কিন্তু। দেখো বন্ধুরা খুবই সুন্দর কালার হয়ে গেছে। দেখো বন্ধুরা খুব সুন্দর করে কিন্তু আমি একেবারে মাখা মাখা করে কিন্তু কষিয়ে নিয়েছি বন্ধুরা। এভাবে অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে অবশ্যই বন্ধুরা। তো দেখো আমার এখানে জল গরম করা, তো এখানে আমি জল বসিয়ে দিয়েছি এখানে ঝোল দেওয়ার জন্য। তো মোটামুটি গরম হয়ে গেছে আমার যে বসিয়ে রাখা জলটা। তো আমি এখন আমি ঝোল দেবো, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, তখন কিন্তু কমিয়ে একটু মানে চুলার ফ্লেমটা কিন্তু কমিয়ে রেখে কিন্তু তোমরা মানে কষাবে কিন্তু মশলা মানে তরকারি, যে কোনো তরকারি রান্না করার সময়। তো আমি এখানে জলটা দিয়ে দিলাম বন্ধুরা। জলটা ফুটিয়ে দিলে কি হয় বন্ধুরা, অল্প একটু জল স্বাদ মতো তোমাদের মানে অনুযায়ী মানে ইয়ে মতো আরই আইডিয়াভাবে মানে স্বাদ মতো আরই অনুযায়ী দিবে তোমরা দিয়ে। তো এভাবে কষালে কিন্তু বেশি একটা দেরি হয় না তরকারিটা রান্না করতে। তো এই আমি তার জন্য ফুটিয়ে দিয়েছি দিলাম, ফুটিয়ে দিয়ে দিয়েছি। তো দেখো ঝোলটা দেওয়ার পর কিছুক্ষণ এভাবে রেখে দিলাম। তো ফুটে উঠেছে, বুটবুটি হয়ে গেছে, আমার উতরিয়ে গেছে কিন্তু আমার তরকারিটা কিন্তু বট ইয়ে হয়ে গেছে। তো এখন আমি ওটা নাড়াচাড়া করে আবারও আমি গরম মশলা বেটে নেব শিলড়ার মধ্যে।
এলাচ নিয়েছি চারটা, এরপর দারচিনি নিয়েছি, এলাচ দারচিনি। এখন আমি শিলরে বেটে নেব। বাটার সময়টা কিন্তু আমি দেখাতে পাইনি বন্ধুরা, এক হাতে ক্যামেরা কীভাবে দেখাবো তার জন্য এক বেটে বাটার আগে দেখালাম, এরপর বাটার পর দেখালাম। তো এটাকে আমি আটার সাহায্যে ওটাকে নিয়ে এখন আমি ওটাকে মিক্স করে নেব বন্ধুরা। এরপর আমি আরেকটা মশলা দিয়েছিলাম মানে এখানে, তো এর মধ্যে আলু যে সয়াবিন, আমি আলু সয়াবিন রান্না করলে আমার এটা মাস্ট মেবি লাগবেই বন্ধুরা। এটা কি জিনিস জানো বন্ধুরা? এটা হলো আমার ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কি হয় বন্ধুরা, খুবই মানে মশলা, গরম মশলা তো দেওয়া হয়ই বন্ধুরা টেস্টের জন্য, কিন্তু আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা সেন্ট, আলাদা একটা সুন্দর মানে খেতে মানে খুবই টেস্টি হয়। বাচ্চারা মানে বড় ছোটো সবাই কিন্তু খেতে ভালোবাসবে এই মশলাটা দিয়ে। যদি তোমরা রান্না করে ম্যাগি মশলাটা দিয়ে অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করবে। আর চিনিটা কিন্তু যারা দেওয়া মানে দাও দাও দেবে, আর যারা দাওনি মানে যারা অ্যাভয়েড করার অ্যাভয়েড করে নেবে। তো ভিডিওটা আমি আর বেশি বড় করছি না বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সয়াবিন আলু কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমি অনেক উৎসাহিত পাই, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে কমেন্টগুলি দেখে কিন্তু আমি অনেক আনন্দিত পাই বন্ধুরা। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এ কথা বলে আমি আমার ভিডিও শেষ করছি।